আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে, তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আর সুন্দর উচ্ছল দিন কামনায়, আজ জন্মদিন তোমার। তো জামাইর বংশের প্রথম সন্তানের আজকে জন্মদিন। তো প্রথম সন্তান কারা, হেরা তো আপনারা সবাই একবারে হের লগে পরিচিত। হেটা হইলো প্রথম সন্তান হইলো বইনের সন্তান হইলো প্রথম সন্তান। আমি শিওর যে বেশিরভাগ ফ্যামিলিতেই মানে প্রথম সন্তান হয় বইনের, তারপরে বায়াগো বিয়া শাদি করতে করতে হয়তো দেরি, কিন্তু এই যে একটা বাইগনা হ্যাগো, এই বাইগনাটা লইয়া হ্যাগো স্বপ্ন সব সাধনা সব কিছু আসিল একটা সময় আর কি। তো অনেও কিন্তু বাইগনারা খুবই আদরের, আর এই আদর দিয়েই বাইগনারা লালন পালন করতেছে অন পর্যন্ত। বাইগনার লগে যেই সম্পর্ক, মানে কেউ কইতো না এটি বাইগনা, কইব আমগো ছেলেই। তো যাই হোক, জামাইয়ের বড় বইনের বড় সন্তানের আজকে জন্মদিন গেল। তো এই জন্মদিনটা আমরা কেমনে উইশ করলাম, হঠাৎ করে আমি সন্ধ্যার সময় ফোন, কি ব্যাপার, কয় কি ইয়া মামানি উটুনি ফুলাফানিরে লইয়া উটুনি বাজার আয়েন। তো বাজারে যামু, তো আমারও মনে মনে আছে যে হ আজ জন্মদিন, আচ্ছা যাক বাইগনার জন্মদিন, কিছু টুকটাক কেনাকাটা করে এলাম উপহার সামগ্রী। তো এই উপহার সামগ্রী লইয়া একবারে গেছি গাঙ্গ ভোজন বিলাসে। তো এই ভোজন বিলাসে যে খাওয়ার লেগে গেছি, আর আজকে একবার স্পেশাল হ্যার জন্মদিন, কারণ হ্যার মা আজকে হ্যার লগে ইয়া করবো, মানে আমার বড় ননদ, বড় ননদের লগে আজকে সেলিব্রেট করতেছি জন্মদিনটা। তো যদি ওই বড় ননদের ইচ্ছা ছিল না, তারপরও কইলাম যে আপনি তো কোনো সময় যান না আমগো লগে, আমরা কত জায়গায় যাই বা কি লেনদেন কি আসে বিষয়, চলেন আজকে ভোলার জন্মদিন উপলক্ষে আপনারা লইয়া যাই। তো বারবার কইতাছে না না আমার ভিডিও লইস না, আমি কই না ভোলার জন্মদিন। আর আমরা দেখেন কি ফহিরা ভাবে ইয়া করতেছি জন্মদিন পালন করতেছি, মানে ছোট্ট একটা ছোটোখাটো কেক রেস্টুরেন্টে লইয়া গেছিলাম, আর গিয়ে চামচ চাইলাম ব্যাগ করতে, চামচ দিয়েই আজকে এই কাটাকাটি হইতাছে। তো কাটতো না, মানে বড় হয়ে গেছে গা, অনেক একটু নিয়ে লজ্জা লজ্জা পাইতেছিল। তো যাই হোক লজ্জা পাইলো হে হ্যাঁ মানে আনন্দ ফুর্তি কোনো কমতি আসছিল না, এত পরিমাণে আনন্দ করছি যে বলার বাইরে। যদিও গিফটগুলো ছোটোখাটো আসিল, এই তারপরও এই গিফটের কথা মধ্যে সে ভালোবাসা লুকায়া ছিল। তো যাই হোক খুব আনন্দঘন একটা সময় কাটাইছি, যদিও মিস করছি কিছু কিছু মানুষ, কিছু কিছু যেমন বাগ্নি করে মিস করছি, আমার ছোটো ননদরে মিস করছি, ছোটো ননদের ছেলেটারে মিস করছি, মানে আমার জাদুটারে মিস করছি প্রচণ্ড পরিমাণে। আর খাওয়া দাওয়া খাইতে খাইতে সবাই দেখি ও মা হ্যাঁ অর্ডার দিয়ে আয় পড়ছে, আমগো অর্ডার দেওয়া নেই, আমার আর আমার বড় ফোলার হইলো মেনু প্যাকেজ মেনু অর্ডার করছিলাম, আর হ্যাঁ লেগে খানা দানা। তো কইতে কইতে আমগো মেনু আয় পড়ছে। তো খাওয়া দাওয়া শুরু করার আগে আপনাকে কই যে এই বাইকনা রইল হ্যাঁ সবচেয়ে আদরের, সবচেয়ে একবারে কি কমু, মানে হ্যাঁ জানের জান কলিজার আতখান। আর এদিক দা খাওয়ার পর আবার কোথাছে ডেজার্ট হিসেবে কি খাবি, তো কেউ কিছু খাইতো না, কারণ বিকেল টাইম গেছিলাম, যার কারণে কোল্ড কফি অর্ডার করছি। কোল্ড কফি অর্ডার কইরা খাওয়া দাওয়ার এক পর্যায়ে মানে খাবার দাবার বেশ ভালোই আছিল। আর এর মধ্যে যারা আমরা সবসময় রেগুলার খাই আর রেগুলার কাস্টমার হ্যাঁ কিন্তু মানটা খুবই ভালো থাকে, কিন্তু কফিটা একটু পানসা পানসা লাগছে। আর খাওয়ার পরে এই ভাজা পোড়াটা তো এই চাইল ভাজা আর জিরা ভাজা ধইন্যা ভাজা এটি তো একবারে কমন, পোলাপান দিয়ে আতো পাতো লইয়া খাইতেছে। এর মধ্যেও কিন্তু খাওয়া শেষ হয় নাই। খাওয়ার শেষ পর্যায়ে আবার ফালুদার ভিডিও করতে গিয়া দিয়ে দিই একবারে পোলাপানের ইয়া সুজি বানালাইছে হালুয়া। তো যাই হোক, খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে আবার অনেকক্ষণ বইয়া থাকে আড্ডা মাড্ডা দিয়ে এরপরে হইলো হট কফি। হট কফি খাওয়ার পরেই আমরা বিদায় নিমু। তো কেমন লাগলো ভিডিওটা সবাই।